দাস বংশ। কুতুবউদ্দিন আইবেক ছিলেন মোহাম্মদ ঘুরির একজন ক্রীতদাস। পরবর্তীতে তিনি ঘুরির সেনাপতি হন। তিনি মোহাম্মদ ঘুরির অনুমতিক্রমে ভারত বিজয়ের পর দিল্লিতে মুসলিম শাসনের গোড়াপত্তন করেন। উপমহাদেশের স্থায়ী মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবেক। তাকে দাস বংশের প্রতিষ্ঠাতাও বলা হয়। কুতুবউদ্দিন আইবেক ছিলেন তুর্কিস্তানের অধিবাসী। এজন্য কুতুবউদ্দিন আইবেক তার উত্তরাধিকারের শাসনামলে প্রাথমিক যুগের তুর্কি শাসন বলেও চিহ্নিত করা হয়। দানশীলতার জন্য তাকে লাখ বক্স বলা হয়। দিল্লির কুতুব মিনারের নির্মাণ কাজ তার শাসনামলে শুরু হয়। তিনি মিনারটির নির্মাণ কাজ শেষ করতে পারেনি। দিল্লির বিখ্যাত সাধক কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নামানুসারে এই নাম রাখা হয় কুতুব মিনার। কুতুবউদ্দিন আইবেকের জামাতা ছিলেন ইলতুৎমিশ। তিনি ছিলেন প্রাথমিক যুগে তুর্কি সুলতানদের মধ্যে শ্রেষ্ঠ। তাকে দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়।